সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Real property bd থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমরা এখনও আছি আপনার আমিন মোহাম্মদ হাউজিং বিরুলিয়া, আবার এখন বিরুলিয়া ঢাকা বলা যায়, কারণ এটা ঢাকার ভিতরে নিয়ে নিয়েছে। তো এখানে আমিন মোহাম্মদ হাউজিং নামক একটা আবাসিক এলাকা আছে, সেই জায়গায় আমরা এসেছি। তো দেখতে পাচ্ছেন আমরা একটা তিরিশ ফিট রোডের সাথে দাঁড়িয়ে রয়েছি এবং এই রোডের সাথে একটা বাউন্ডারি করা চার কাঠা প্লট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, এই হলো বাউন্ডারি করা যে প্লটটা, এটা কিন্তু একটা চার কাঠার একটি প্লট এবং এটা সম্ভবত দক্ষিণ ফেস হবে। তো দক্ষিণ ফেস এই প্লটটা বেশিরভাগই আজকে আমি দক্ষিণ ফেস প্লট পেয়েছি। তো এই প্লটটা হলো আপনার চার কাঠার প্লট। তো দেখেন আশেপাশে বাড়িঘর হচ্ছে এবং বিল্ডিং, এখানে ইউনিভার্সিটি, অফিস টফিস অনেক কিছুই হয়েছে এখন। এখানে দেখেন বিল্ডিংয়ের কাজ শেষ হচ্ছে, কোনোটা ভাড়া হয়ে যাচ্ছে এবং আশেপাশের পরিবেশটা খুবই বসবাসের উপযোগী এবং খুবই চমৎকার একটি আবাসিক এরিয়া। এই যে আমিন মোহাম্মদ হাউজিং সোসাইটি বলা যায় বা আমিন মোহাম্মদ আবাসিক এরিয়া বলা যায়। এই যে বাউন্ডারি করা যে প্লটটা, এই প্লটটা নিয়েই কথা বলছি। তো এই প্লটটা দর্শক চার কাঠার প্লট। তো এটা একটা কর্নার প্লট আছে, তারপরের প্লটটা। তো দর্শক, এই প্লটের মালিকটা বিদেশে থাকে। যদি কথা টথা কনফার্ম হয় সব কিছু কাগজপত্র আপনাদেরকে দেবো এবং সব কিছু সার্চ টার্চ দিয়ে যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয় তখন তার সাথে কথা বললে সে একটা আসার ডেট দেবে, আপনারা টাকা অ্যারেঞ্জ করবেন, তারপর আপনারা রেজিস্ট্রি করে নিয়ে যাবেন। এটা রেজিস্ট্রিকৃত প্লট, এই প্লটে কোনো ঝামেলা ঝামেলা নাই। তো দর্শক, আসলে এটা বাইরে যেহেতু থাকে ওই ধরনের ক্রেতাই আসেন যারা আসলে নেবেন এবং কাগজপত্র নিয়ে সার্চ টার্চ দিয়ে তারপর ওনার সাথে কথা বলাবো। তারপর কথা বলার পরে যদি আপনারা নিতে আগ্রহী হন ওনাকে বলবেন, উনি টাইম মতন চলে আসবে। তো দর্শক, এটা চার কাঠার প্লট। এই প্লটটার দাম হলো ছাব্বিশ লাখ টাকা করে পার কাঠা, পার কাঠা ছাব্বিশ লাখ টাকা করে। যদি এরকম বাজেট কারো থাকে এবং রিয়েল ক্রেতা যদি থাকেন যারা কিনবেন, যাদের বাজেট আছে এবং তাদের টাকা রেডি আছে, তারাই যোগাযোগ করবেন, আর অন্যথা কোনো মিডিয়া যোগাযোগ করবেন না। রিয়েল ক্রেতা যারা তারাই যোগাযোগ করবেন। তো আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।